মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তিল ইলিশ। তিল ইলিশ বানাতে লাগবে ইলিশ মাছ, তিল, তিল শুকনো অবস্থায় বেটে নেব। তারপরে শুকনো তিলকে জল আর কিছু লঙ্কা দিয়ে বেটে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে কিন্তু উনুনটা জ্বালাবো না, ওই কড়াইয়ের মধ্যে কাঁচা তেল দিয়ে তাতে ইলিশ মাছগুলো সাজিয়ে দিয়ে তিল বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। প্রথম 5 মিনিট হাই ফ্লেমে, পরের 5 মিনিট লো ফ্লেমে দিয়ে মোট 10 মিনিট এই রান্নাটাই করতে হবে। রান্নাটা কিন্তু ঢেকেই করতে হবে। রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাস নিভিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিলাম আর কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে হবে। 5 মিনিট রেস্টে রাখার পর এবার রান্নাটা নামিয়ে নিচ্ছি। তিল ইলিশ রান্না কমপ্লিট। আমার রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।